আসসালামু আলাইকুম, জোনাকী টেলিভিশনের সারা দেশের সংবাদে স্বাগতম। সাথে আছি আমি অপর্ণা ইলিয়াস। Narsindi র রায়পুরায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আহত ও নিহত পরিবারকে সমবেদনা জানানো এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তির জন্য দোয়া ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়। Narsindi র Raipura থেকে ফাহিম আহমেদ খানের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে শনিবার একুশে সেপ্টেম্বর সকালে উপজেলার হাইরমারার বীরকান্দি বালুর মাঠে এ দোয়া ও মিলাদ মাহফিলের আয়োজন করে ইউনিয়ন বিএনপি ও অঙ্গ সংগঠন। ইউনিয়ন বিএনপির সভাপতি সোলেমান সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপি কেন্দ্রীয় কমিটির বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক ইঞ্জিনিয়ার আশরাফ উদ্দিন বকুল। ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম মানিকের সঞ্চালনায় অন্যদের মধ্যে বক্তব্য রাখেন উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি হজরত আলী ভুইয়া, সাধারণ সম্পাদক আব্দুর রহমান খোকন, পৌরসভা বিএনপির সভাপতি ইদ্রিস আলী মুন্সি, সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম পলাশ, উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক হাবিবুর রহমান হাবিব, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক আমজাদ হোসেন আলতাফ, উপজেলা বিএনপির সহসভাপতি ও সাবেক ইউপি চেয়ারম্যান আব্দুল মতিন বাচ্চু, পৌরসভা যুবদলের আহ্বায়ক সাইফুল ইসলাম সোহেল, সাধারণ সম্পাদক সুমন নেওয়াজ, উপজেলা মহিলা দলের সভাপতি আরফিনা আসাদ সহ অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ।